শালা কোন শালা চোর শালা এখানে কপি, আমার প্রতিদিন বাগান থেকে কপি মূলা সব কিছু খালি চুরি করলে যায়। শালা কিছু একটা আমাকে ব্যবস্থা করতেই হবে, নাহলে এই রোজের পর রোজ চুরি আমার আর ভালো লাগে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমার বউ এদিকে সবজি নেই বলে ঘরে চিল্লাচ্ছে, সবজি আনতে বলছে। আমার কাছে একটা টাকাও নেই। হ্যাঁ মা, কাকার বাড়ি তো আছে, কাকার বাড়ি অনেক সবজি আছে, যাই কাকার বাড়ি থেকে সবজি তুলবো, আমার বউ খুশি হয়ে যাবে, তাহলে রাতে আজকে আমাকে দিয়ে দিবে। যাই, কেউ নেই তো, যাই। এই তো একটা মূলা।
किसने लगाई ये आग?
যাক, বস্তা ভর্তি হয়ে গেছে, আর কোনো দরকার নেই, এবার কেটে পড়ি।
শালা আজকে বাগানে আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। কত চুরি চুরি আমাকে ধরার জন্য এই ক্যামেরাটা লাগাই, কোন শালা চোর কিভাবে চুরি করে আমিও দেখবো তাকে।
কালকে তো চুরি করলে তো চালিয়ে নিলাম, আজকে যাই, আজকে যদি কিছু পাই তো আজ হয়ে যাবে। তাহলে কেউ আসেনি তো? বাড়া কাকাজি, বাড়া, আজকে মনে হয় চুরিটা হবে নি। আর যাই হোক, কাকার সাথে আজকে কথা বলি, যদি কিছু বলে কয়ে পাওয়া যায়। ও কাকা,
কে?
কি গো, কি করো?
এই যে বাগানে সবজিগুলো একটু যত্ন নিচ্ছি, আর কি করব।
ও,
আর বলিস না,
তোমার বাগানের সবজিগুলো বেশ ভালোই ফুটছে।
আর বলিস না, ভালোই দেখে তো সকলেই আমার প্রতিদিন সবজি চুরি করে করে আমার বাগানকে পুরো ফাঁকা করে দিচ্ছে। কি যে করি আমি খুঁজেই পাইনি।
আরে হ্যাঁ, আর বলো না, মানুষগুলো ভালো নয় এখন।
হ্যাঁ, সব দেশে তো চোরে ভরে গেছে, বাগানে একটা সবজি রাখতে দিচ্ছে না। কত কষ্ট করে আমি সবজিগুলো লাগিয়েছি, তার সব তুলে তুলে খেয়ে নিচ্ছে।
কাকা, ওই পাতাকপিগুলো ওগুলো তোমাদের?
হ্যাঁ, এইখানে যত কিছু দেখছো সব আমার, আমি লাগিয়েছি।
ঠিক আছে তাহলে কাকা, তুমি কখন ঘর যাবো?
আবার দেরি হবে, এই ঘাসগুলো সব বাছবো তারপরে যাব।
ও, তাড়াতাড়ি যাবো নি?
না না না, এখন সময় লাগবে, অনেক সময় লাগবে।
ঠিক আছে, তুমি তাহলে কাজ করো কাকা, আসি। হ্যাঁ
হুম হুম, আসো।
না, কাকা পুরা কেজরি দিল। ভাই বাড়া, এটা কি রে? ও কাকা, কাকা, এই শুনো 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 শুনো,
হুম,
কি বলো দেখি?
আরে তো ক্যামেরা।
ও কি হয় কি?
ওই এই যে আমার যে বাগানের সবজি টবজি আছে না, কে চুরি করতিছে, বাগানে কে আসতিছে না আসতিছে, সব ওতে আমি বাড়িতে শুয়ে শুয়ে আমার ফোনে দেখতে পাবো।
ও
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কাকা, ও কাকা,
আরে কি হলো?
বলি তুই এত কিছু, ওই ক্যামেরাটা কত লিছে?
হ্যাঁ, ওই ক্যামেরাটা লাগাতে প্রায় 20,000 টাকার মতো খরচা পড়ে গেছে আমার।
20,000?
কেন রে, কি হয়েছে?
ও না, কিছুটা খুব দামি মনে হয় বলো।
হ্যাঁ, অনেক দামি, চোর ধরা পড়বে ওতে।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, গন্ডগোল করে দিল মানে কাকা, গাঁড় মেরে দিল মোট।
लेकिन एक सेकंड।
কাকা একটা কথা বলবো?
হুম, বলো।
রেগে যাবো তো?
না, রাগার কি আছে? রাগার হলে রাখবো, না হলে কেন রাখবো?
আসলে তুমি যে 20,000 টাকা দিয়ে ক্যামেরা লাগাইছো, যতদিন বেঁচে আছি যদি আমাকে যদি 10,000 টাকা দিয়ে দিত, তোমার সব সবজি ঠিক থাকতো, আর একটাও লে যেতেন।
হুম হুম, তার মানে কি বলতে তুই চুরি করতিস?
আরে না, মানে আমি ওটা, আরে ওটা বলতে চাই। আরে আরে কাকা শুনো শুনো কাকা, আরে কাকা শুনো শুনো, আরে আর করবো নি কাকা, আর করবো নি কাকা, ছেড়ে দাও কাকা, ছেড়ে দাও কাকা, কাকা আর।
চোর চোর হচ্ছে, চোর, সবজি চুরি করে। শালা।
有人。